এই চকির বেডিগুন তার হনো হাম নাই, কুত্তা হট্টা চরার। তারা হাম অইলদে কুত্তা চরানি, তারাত্তে জামাই ফোয়া চরাইবার টাইম নাই। আঁরাত্তে তো বইটে নাই, এডে হাজ হাম গইত্তে গইত্তে দিন যাইবো, কুত্তা চরন তো দূরর হতা। ফোয়া ছা জামাই চরাইতে চরাইতে দিন যাইবো। তো আসসালামু আলাইকুম, কেন আছন বেগ্গুন? আবারও চলে আইস্যি অনরার লগে ব্লগ লইয়েরে। তো আঁরা যে যাইদ্দে অইলদে দুবাই বুর্জ খলিফাত মাঝে। তো এন্ডে যাইয়েরে এক্কানা ছবি টবি তুইল্লুম, ভিডিও টিডিও গইজ্জুম। মন দিল ভালা নাই, তো এক্কানা মনে অইলদে বেড়াই আই, মাইয়ার স্কুলও খুলি ফেলাইবো। তারপর অনরার ভাইও সময় দিত ফাইত্তো ন। তো হঠাৎ গরি প্রোগ্রাম গরি হইদ্দে আইগো চলো যাই ঘুরি আইগো। তো এই ইদ্দে ন বেড়াইলে আর হত্তে বেড়াইয়ুম, এডে আঁরাত্তে আর হন আছে আত্মীয় স্বজন হঅ, কেউ আছে না যে বেড়াইয়ুম, যাইয়ুম, সেমাই হাইয়ুম, নুডলস হাইয়ুম। তো নিজেরা নিজেরা বারে বারে ঘুরন বেড়ানি গেলে। তো এহন আঁরা দুবাই মলর ভিতরে চলে আইস্যি, এডে পার্কিং গইজ্জি। পার্কিং গরি এহন দুবাই মলর ভিতরে চলে আইস্যি, তারপর যাইয়ুম দে বুর্জ খলিফাত মাঝে। বুর্জ খলিফার যাইয়ুম দে বলতে বুর্জ খলিফার ভিতরে তো ঢুকিত ফাইত্তাম না এহন আর। একবার গেলাম, 124 তলা, 25 তলা পর্যন্ত উঠিলাম, এহন তো আর যন সম্ভব ন। তো এডেও আইলে মন ইয়ান মানে শান্তি অই যাইবো দুবাই মলত, বুর্জ খলিফার এডে আইলে মানে বেক কিছু চাই চাই থাইবার মতো, হইবার মতো ন, যিয়ান দেখি ইয়ান সুন্দর লাগে, যিয়ত ছবি তুলিবে সুন্দর, যিয়ত ভিডিও গরিবে সুন্দর লাগিবো। অবাজি, আজি অইলদে শুক্রবার যে দিন, এডে কি হইতাম, মানে মানুষর ঠেলাঠেলিলে আঁড়ন ন যার, এরকম মানুষ অই মানে হইবার মতো ন। তো আঁরা আইট্টে আইট্টে চলে আইস্যি দে এডে ওয়াটারফলর দেহে, মানে দুবাই মলর ভিতরে ইবে ওয়াটারফল ইবে। তো আঁর ভাইরে হইদ্দে এক্কিনি আঁরারে ভিডিও গরি দে, তো আঁরা এক্কানা টুনাটুনি এক্কিনি ভিডিও গরিলাম। তো ভিডিও ন গরিলে তো ভালা ন লাগে, তো এক্কানা ভিডিও গইজ্জি। আঁরা এহন দুবাই মলত্তুন বের অই চলে আইছিলাম বুর্জ খলিফার সামনে, তো অনরারে দেহাই দি। বুর্জ খলিফা মা এডে দের দিয়ে এডে আরবি অল নাচের, তারা ট্রেডিশনাল নাচ ইবে দের। সুন্দর লাগে আঁত্তে, গানও চলার এডে। তো উগ্গো বড় লাভ দেক্কি এহন, ইবে দেহে এহন ছবি তুলিত ফাইত্তাম ন, হারন এডে বউত মানুষ। এসব দেইক্কো না কি সুন্দর লার, মানে ভিউ এগুন এত সুন্দর, ছবি তুলিলে এত সুন্দর অয়, মানে এডে হইবার মতো ন। তো এক্কান জাগা আছে, ইয়ত মাঝে সামনে ইয়ানত গেলাম, আঁরা আমার ছবি তুলিবাল্লাই। এডে দেখি দি মেজ্জান দের ফানি, মানে লাইন ধইজ্জে বিরিয়ানি প্যাকেট দের ফানি। দেইক্কো না কি যে লাইন, এডে কি উডি ভিডিও গইজ্জুম। তো আঁর জামাই আর আঁর মাইয়ে কেন যে লাইনত থিয়াইয়ে এডে, মানে জাগা ধইজ্জে আনলে, তো আঁরা অবশেষে উডিয়েরে উগ্গো ভিডিও বানাইলাম। আর ও মা, ইয়ানর উদ্দে উডিয়েরে আঁর জামাইত্তে মানে শাহরুখ খান, শাহরুখ খান মানে ফিল আইয়ের, মানে লাগেদ্দে এডে টাইটানিক জাহাজর উদ্দে উইট্টে এরকম লাগে দুনোজনত্তে, মানে হইলে লাগে, লাগেদ্দে বুর্জ খলিফা হবে, হান আতে ধরি ফেলাইয়ুম। তো ইত্তুন ভিডিও গরিয়েরে আঁরা এক্কে চলিয়েরে মা দেইদ্দে আঁরার জাতীয় ফুল, আঁরার জাতীয় ফুল যেত্তে দেক্কি তো হেদিক্কানে ইনো ভিডিও গরি লই।
তো ভিডিও গইল্লে মানে ফরদি চাইয়ুম কি কি ভিডিও গইজ্জি, সুন্দর লাগে দেখতে, কিন্তু জুম গরি টানি চাইর। তো এহন যাইর গই দে আরেক্কান জাগাত ছবি তুলিবেল্লাই এহন। ইয়ানর নাম বলে উইংস বলে। তো এহন মানে ফাঁক এরি। তো এহন আর একটা আঁই ইয়ান শুধু চিকেন উইংস চলে, ইয়ান ওরা এডে যেতবার যাই, আঁই তাই চিকেন উইংস তো ছবি তুলি গাই। তো এডে যাইয়েরে ছবি তুলতাম গেই, ভিডিও গইত্তাম। এহন ওমা এডে দেদ্দি কি জাম বাজিরে বাজি লাইন ধইজ্জে হইবার মতো ন। মানে ফ্যামিলি অল আলাদাভাবে লাইন ধইজ্জে, তারপরে আবার ব্যাচেলর অল লাইন ধইজ্জে আলাদাভাবে। কি ছবি তুইল্লুম, কি ভিডিও বানাইয়ুম এডে। তো সব এই ফাঁকি এনত মাঝে ছবি তুলিবেল্লাই হদ্দুর দূরত্তুন আঁড়ি আইস্যি। এডে দেদ্দি দেইক্কো না, ছোডত্তুন, গুরত্তুন, বুড়োত্তুন বেক্কুনে লাইন ধইজ্জে। তার মাইয়ো তাড়াতাড়ি লাইনত ধরিয়েরে এডে ফাঁকি এনত মাঝে উডিয়েরে ছবি তুলি ফেলাইয়ে। মানে মাইনষে হয় দে ডানা গজাইয়ে না, এক্কান হতা ন হয়, ইয়েত্তে ছবি তুলি লাগে দিলে মানে ডানা গজাইয়ে। তো এহন ইন্দিত্তুন যাইতে যাইতে আঁরার লগে ভাইয়ে ওয়েট গরের, দেহা গইত্তো আইস্যি। তো এহন ইন্দি ওয়াটার কি হয় দে ডান্সিং বলে, ওয়াটার ডান্স ইবে শুরু অই গেইয়ে। তো আঁরা ইবে চাই কিছুক্ষণ ভিডিও গইল্লাম। ইবে যতবার চাই এতবার মানে চাইতে মনে হয় ওয়াটার ডান্স ইবে। ইবে আধা ঘন্টা ফর ফর মানে ইয়া গরে, 6টাত্তুন মনে হয়, 6টার ফরত্তুন এরকম স্টার্ট গরে। তো এহন ভাইয়া গইছি, এহন ভাইয়ে ইবা হদ্দে, "বুক, তোঁয়ারা এদুক্কুন ভিডিও বানাইয়ো, ছবি তুইল্লো, আঁরে এক্কিনি ছবি তুলি দো, আঁরে উগ্গো ভিডিও বানাই দো।" তো এহন ভাইয়ের উগ্গো এহন ভিডিও বানাই দির। তো মোটামুটি ভাইও এহন শাহরুখ খানর ফিল বেশি বেশি ভাইয়ের তো। ভাইও এহন উড়ি যার গই মতো লাগে আঁত্তে, মানে ভিডিও গরি বানাই ফেলে অলরেডি। তো এহন আবার চলি আইস্যি আঁরা আসমানত মাঝে আর উগ্গো ভাইয়ল্লা দেহা গরিবেল্লাই, ভাইয়ে আঁরাল্লাই অপেক্ষা গরের বউতক্ষণ ধরিয়েরে। তো ভাইয়ে আঁরারে চিকেন টিকেন এগিন হাবাইয়ে, গ্রিল ট্রিল এগিন হাইয়েরে আঁরা তো আবার এক্কিনি ইয়ার আগে এক্কিনি সাগর ফারত ঘুরতাম গেলাম, তারপরে আঁরা এগিন হাইয়েরে বাড়িত গেইগো। এদ্দুরের তো আল্লাহ হাফেজ, ভালা থাইক্কুন।